গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ার বিস্তৃত জলরাশির মাঝে বেলেডাঙ্গা অবস্থিত। এই অঞ্চলে মতুয়া জাগরণ এবং পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদপুরের মতুয়া ধর্মদর্শন প্রচারে যিনি অগ্রগামী সৈনিক তিনি হলেন মহানন্দ মণ্ডল। তিনি ঠাকুরের পরম ভক্ত ছিলেন। এই অঞ্চলে ঠাকুরের নাম প্রচারে তার ভূমিকা অনস্বীকার্য। তার প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মহানন্দ সেবাশ্রমে প্রতি বছর মহোৎসব অনুষ্ঠিত হয়। উক্ত মহোৎসবে মায়েরা ভক্তদের সদা বরণ করার জন্য মঙ্গল প্রদীপ, ধূপমালা প্রভৃতি উপকরণ নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করেন। ভক্তবৃন্দ প্রবেশ করলে সম্মানপূর্বক ও ভক্তিভরে বরণ করেন। অনুষ্ঠানটি গত শুক্রবার ও শনিবার অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 6 ঘটিকায় মঙ্গলঘট স্থাপন ও শুভ অধিবাস সুসম্পন্ন হয়। সারারাত ভরে এবং পরের দিন দুপুর পর্যন্ত চলে পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের নাম সংকীর্তন। দুপুর থেকে শুরু হয় মতুয়া দলের আগমন। মতুয়া দলের আগমনে উৎসব আঙিনা হরিনামে রণাঙ্গনে পরিণত হয়। চারিদিকে হরিনামে।